BNP তো এখন নির্বাচন নির্বাচন করা পাগলা হয়ে গেছে। হাসিনা যদি ক্ষমতার থেকে না নামতো BNP র মুখ বন্ধ হয়ে থাকতো। জোরে কোন ঠিক কিনা? খালি একটাই কথা BNP র মুখে শোনা যেত, ঈদের পরে, ঈদের পরে জোরদার আন্দোলন হবে। খালি বলে ঈদের পর, খালি ঈদের পর। জামাত ইসলাম পর্যন্ত আমরা অনলাইনে মিটিং করছি, প্রকাশ্যে কোনো কাজ করতে পারিনি। চিন্তা করে দেখেন, আমাদের মতন বড় বড় দলের লোকেরা হাসিনার অত্যাচারের কাছে যখন মুখ বন্ধ করে পালায়া পালায়া থাকছে, এই সময় ছাত্র জনতা নিজের জীবন দিয়ে বাতিলের বিরুদ্ধে মোকাবেলা করে বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করে দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? এখান থেকে প্রমাণ হয়ে গেল যে এই যুবকদেরই দরকার বাজান, এই যুবক ছাড়া কাম হবে না, বুড়াকের দিন শেষ, এখন যুবকদের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক? কথা বলেন না কেন ভাইজান? একটু মনোযোগ দিয়ে শুনবেন। মসজিদের ইমাম ভুল করলে লোকমা দিলে যদি লোকমা গ্রহণ করে তাহলে তার পাশে আমরা নামাজ পড়ব, কিন্তু লোকমা যদি গ্রহণ না করে, স্বৈরাচারী হয়েই থাকে, তাহলে তাকে বাদ দিয়ে নতুন একটা ইমাম নিয়োগ দেব। কারণ মসজিদে আইন চলতেছে কার? আরো জোরে বলেন। মসজিদে কোনোদিন আওয়ামী লীগ বলতে পারে নাই যে আমার দল ক্ষমতাতে আছে, আমি সামনে কাতার। BNP কোনোদিন বলতে পারে নাই যে আমরা বড় দল, আমরা দ্বিতীয় কাতার। জাতীয় পার্টি কোনোদিন বলতে পারে নাই কোনো মতে আমরা বিরোধী দল, আমরা তৃতীয় কাতার। আর জামাত ইসলাম তোমরা যুদ্ধ অপরাধী, তোমরা চতুর্থ কাতার। এরকম কোনো মসজিদ গোটা বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। কারণ মসজিদের মধ্যে যখনই ঢুকবে তখন আওয়ামী লীগ, BNP, জাতীয় পার্টি, জামাত থাকবে না, কাতারবদ্ধ হয়ে সবাই ভাই ভাই হয়ে দাঁড়ায় যাবে। ধরে কন ঠিক কিনা? যদি জামাত ইসলামের কাছে একজন আওয়ামী লীগ দাঁড়াতে গিয়া কাতারের যে দাগ আছে এ দাগর থেকে যদি চার আঙ্গুল সামনে যায়, জামাত ইসলাম হাত ধরে টেনে বলছে যে কে রে তোর খেয়াল নাই, এই তুই কাতার বুঝিস না। আওয়ামী লীগ তাকে দেখে কি বলবি, কে রে জামাত আমার টানিস কে, এ কথা বলবি? বরং নিচের দিকে তাকে বলবি আমি খেয়াল করিনি ভাই, কে হাত ধরে টানছে ওদিকে তাকাবে না। টানার সাথে সাথে নিচের দিকে তাকাই বলবে ভাই রে আসলে আমি খেয়াল করিনি ভাই। দেখছেন, আওয়ামী লীগের কাছে জামাত ইসলাম দাঁড়াচ্ছে, আবার জামাতের পাশে BNP দাঁড়াচ্ছে, আবার জাতীয় পার্টি, কোনো ভেদাভেদ নাই। কারণ সবাই বিশ্বাস করে মসজিদ কার?
আরো জোরে, মসজিদ কার? মসজিদ যেমন আল্লাহর বিশ্বাস করছেন, গোটা বাংলাদেশ আল্লাহর, এই বিশ্বাসটা যদি আপনার কলিজায় থাকতো, মসজিদ যেমন আল্লাহর, গোটা বাংলাদেশ কার? মসজিদে আইন চলে কার? তাহলে বাংলাদেশে আইন চলবে কার? কিন্তু মসজিদের সৌন্দর্য বাংলাদেশে যদি আমরা চালু করতে চাই, তাহলে আল্লাহর কোরআনকে শুধু কোরআনের মধ্যে রাখলে হবে না, এই কোরআনটাকে বাস্তবে আমলের মধ্যে নিয়ে আসতে হবে। এটা বোঝানোর জন্য বলতেছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আল্লাহর কোরআনকে নিজের চোখে দেখার জন্য, কোরআনের পাওয়ার কত, নিজের চোখে দেখার জন্য মদিনার অলি গলি ঘুরতেছেন। হঠাৎ হযরত ওমর দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে একটা গিরিপথ, ওই গিরিপথের ভিতরে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে চলতেছে। আমি কিন্তু বললাম একটা সুন্দরী মেয়ে, একটা সুন্দরী মেয়ে বলতে বর্তমান বাংলাদেশে আল্লাহর আইন না থাকার কারণে যুবকদেরকে যদি বলা হয় সুন্দরী মেয়েকে, আমাদের যুবকেরা বলবে বাংলাদেশের সবচাইতে সুন্দরী মেয়ে হলো পরিমণি, না হয় বলবে শাবনূর, না হয় অন্য কোনো একটা মেয়ের নাম বলবে। কিন্তু আল্লাহর কোরআন যখন বাংলাদেশে চালু হবে তখন কিন্তু বেপর্দার নারীকে আর সুন্দরী বলবে না। মেয়েটা যদি দেখতে খাটো হয়, মেয়েটা যদি দেখতে কালো হয়, এরপরেও যদি আল্লাহর আইন পর্দা মেনে চলে, আল্লাহর ইসলাম কেবলমাত্র তাদেরকেই সুন্দরী বলে। আপনারা বলেন তো, বর্তমানে মানুষের আইন চলার কারণে সুন্দরী মেয়ে কারা? বেপর্দা নারী যারা, এদেরকেই অনেকে সুন্দরী বলে। কিন্তু এই কোরআন যখন সমাজে বাস্তবায়ন হবে তখন বেপর্দা নারী সুন্দরী হবে না। বেপর্দা নারী যারা শয়তানের যানবাহন তারা। জোরে কোন কথা ঠিক কিনা? আপনাদের গ্রামে যদি শয়তান ঢুকে পারছেন, খালি বেপর্দা নারী ছেড়ে দেন, শয়তান এমনি চলে আসবে। আর গ্রামের সমস্ত মেয়েকে যদি আপনারা পর্দার মধ্যে রাখতে পারেন, আপনাদের গ্রামের আশেপাশে কোনোদিন শয়তান আসবে না। কারণ শয়তান বেপর্দা নারীর মাধ্যমেই সমাজের ভিতরে ঢোকে। জোরে কর কথা ঠিক কিনা? এই জন্য আমার সঙ্গে একটু বলতে হবে, যুবকেরা তোমরা একটু জোরে গলায় বলবা, বেপর্দা নারী যারা, সবাই বলো, শয়তানের যানবাহন তারা, বেপর্দা নারী যারা। ওমর ফারুক যে মেয়েটাকে দেখতেছেন, আপাত মস্তক আল্লাহর আইন পর্দা, পর্দার কথা কোরআনে আছে না নাই? এজোর আছে না নাই? অকরণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওমর ফারুক মেয়েটার নিকটে গিয়ে বললেন, মা মারে, এই নির্জন পথে তুমি একা একা চলতেছো, তোমার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই। দুই পাহাড়ের মাঝখানকে বলা হয় গিরিপথ। জোরে বলেন কি পথ? নির্জন পথে তুমি একা একা চলতেছো, তোমার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কি কোনো ভয় ডর লাগে না? মেয়েটা বলে, পথিক, তুমি কি হজরত উমরকে চেনো? সুবহানাল্লাহ। মেয়েটা কাকে বলতেছে? কাকে বলতেছে? উমরকে লক্ষ্য করে বলতেছে, পথিক, তুমি কি হজরত উমরকে চিনো? উমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, যেদিন থেকে উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর একটা প্রান্তে একটা মেয়ে মানুষ যাবে, তার কলিজার ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না। তাহলে আল্লাহর কোরআন দিয়ে যদি আমাদের বাংলাদেশ চলে, একটা মেয়ে মানুষ একা একা যদি পঞ্চাশ মাইলও যায়, তার অন্তরে আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে? সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর জানি হবে না। সবাই বলেন, যদি মেনে চলি কোরআন, বলা যাবে না, যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে। আপনার কি কোনোদিন চান যে এই বাংলাদেশটা আল্লাহর কোরআন দিয়ে চলুক, এই বাংলাদেশের আকাশে কলেমার পতাকা পথ পথ করে উড়ুক, এটাকে আপনারা চান? এই সবাইকে আপনারা চান? তিন ধরনের লোক চাবে না, তিন ধরনের মানুষ এটা চাবে না। তার মধ্যে এক নম্বর হলো আবু জেহেলের মতো যারা রাষ্ট্র চালায়, আবু জেহেলের মতো রাষ্ট্রীয় শক্তি, এরা কোনো সময় চাবে না যে আল্লাহর কোরআন দিয়া বাংলাদেশ চলুক। কারণ আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ চললে বাংলাদেশে কোনো ভুয়া নেতাগিরি চলবে না। তোর এখন কথা ঠিক না? এরা সবসময় চাবে, বলবে কোরআনে কোনো রাজনীতি নাই, ইসলামে কোনো রাজনীতি নাই, ইসলাম একটা ধর্ম, খালি ধর্ম, নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, এর বাইরে ইসলামের কোনো কাম নাই।
এই রাষ্ট্রীয় শক্তি তারা সবসময় কোরআন বিজয়ের বিরুদ্ধে কথা বলবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর দুই নম্বর হলো যারা পুঁজিপতি, শতকরা আড়াই টাকা জাকাত দেওয়া লাগবে। এই কোরআন যখন বাংলাদেশে চালু হবে, কোনো গরিব মানুষ ধনীর বাড়িতে যাওয়া লাগবে না, বরং ধনীরাই গরিবের বাড়িতে আসবে। সুবহানাল্লাহ কন না কেন? কিরে গরিব, এই এবারে মার্কা দেখে ভোট দিও, পাগলারা যাক তাক ভোট দেয়। যদি আল্লাহর কোরআন বিজয় হয় তাহলে তোমাদেরকে ধনীর বাড়ি যাওয়া লাগবে না, প্রত্যেকটা ধনীরা জান্নাতে যাওয়ার আশায় গরিবের বাড়ি বাড়ি টাকার ব্যাগ নিয়ে ঘুরবি। ধরে কোন কথা ঠিক কিনা? কারণ প্রত্যেকটা ধনীর টাকার মধ্যে শতকরা আড়াই টাকা গরিবের আছে না নাই? তে যে ধনীর দশ হাজার কোটি টাকা আছে, ওর খবর কি? যারা এক হাজার কোটি টাকা আছে, যারা একশো কোটি টাকা আছে, এখন কি করবি চিন্তা করেন। ওই টাকার গাড়ি নিয়ে গরিবের, এই আপনাদের এলাকায় কতগুলো গরিব আছে তালিকা করে তারকে বাড়ি বাড়ি যাবে, টাকা পৌঁছা দিয়ে আসবে। ধনীর বাড়িতে যায় টাকা নেওয়া লাগবে না, ধনীরাই গরিবের বাড়িতে গিয়ে টাকা দিয়ে আসবে। কারণ ধনীরা টাকা না দিলে জাহান্নামী হওয়া লাগবে। এই পুঁজিপতি যারা চিন্তা করে একশো কোটি টাকার মধ্যে আড়াই কোটি টাকা জাকাত দেওয়া লাগবে, এত টাকা জাকাত দেওয়া লাগবে কোরআন যদি আইন চালু হয়। এজন্য যারা পুঁজিপতি তারা কোরআন বিজয়ের বিরুদ্ধে আন্দোলন করবে। ধরে কোন কথা ঠিক কি না? তিন নম্বর হলো ধর্ম নিয়ে যারা ব্যবসা করে খায়, আমাদের বাংলাদেশে ধর্ম নিয়ে ব্যবসা করে, মাঝে মধ্যে তারা গজল গায়, আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, উম আ উম আ। আপনারা বলেন তো, আল্লাহর কোরআন যে যখন বাংলাদেশে চলবে, ওই আটরশিতে গরু লিয়ে যাবার দেওয়া হবে? রাস্তার মধ্যেই ট্রাক আটকে, এই শয়তান রে কোথায় যাস, এই গরুর ট্রাকলা কোথায় যাস? কয় বাবার দরবারে যায়। কে তোর কি বাপ বানায়? কয় আমার বুড়া বুড়ি আছে, আর বাপ মাও বুড়া বুড়ি হচ্ছে, আর ওই শালা নাকি আর বাপ হচ্ছে বাপ। একই লোকের দুই বাপ হলো জাউরা হওয়ার লক্ষণ। জোরে কোন কথা কথা কন না কেন? এই ধর্ম নিয়ে যারা ব্যবসা করে এরাও কোনোদিন চাবে না আল্লাহর কোরআন বাংলাদেশে বিজয় হোক, কারণ ওদের ব্যবসা কবর হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা?